ইদানিং সময় যদি খবরের কাগজ বা সংবাদ মাধ্যমে চোখ রাখা যায়, তাহলে একটা জিনিস স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে যাদের যাদের ইডি বা সিবিআই বিভিন্ন কেলেঙ্কারির জন্য গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, তারা অধিকাংশই ধীরে ধীরে ছাড়া পাচ্ছেন বা ছাড়া পাওয়ার মুখে রয়েছেন। একথা মোটামুটি সবাই জানে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, ইডি বা সিবিআই যাদের গ্রেপ্তার করছেন তাদের মধ্যে অধিকাংশই নির্দোষ, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য কেন্দ্রীয় সরকার তথা বিজেপির নির্দেশে কেন্দ্রীয় এজেন্সি পরিচালিত হয়ে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করছে। যদিও তৃণমূল কংগ্রেস সবাইকে ডিফেন্ড করতে আসেনি, কিন্তু দল অন্তর্তদন্ত করে যা দেখেছে, যা বুঝেছে, তার উপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেসের একাংশ খুব স্পষ্টভাবে বলেছিল যে ইডি বা সিবিআই বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে, বিজেপির অঙ্গুলি হেলনে তারা পরিচালিত হচ্ছে এবং বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যই এই কেন্দ্রীয় এজেন্সিগুলো বকলমে কাজ করে চলেছে। সেই একই কথা যারা ছাড়া পেয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে বলতে শুরু করেছেন। যারা ছাড়া পেয়েছেন তাদের মধ্যে একজন বলছেন যে ইডি বা সিবিআই এর হেফাজতে যখন তারা ছিলেন তখন তাদের রীতিমতো চাপ দেয়া হতো, বলা হতো যে যেই কেলেঙ্কারির জন্য বা যেই মামলায় তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে রাখা হয়েছে বিনা প্রমাণে দীর্ঘদিন ধরে, সেখানে তাদের ওপর চাপ দেয়া হতো, মানসিক চাপ দেয়া হতো এবং বলা হতো যে তোমরা তৃণমূল কংগ্রেসের প্রথম বা দ্বিতীয় যে ব্যক্তি রয়েছে তাদের নাম বলে দাও, তোমাদের ছেড়ে দেওয়া হবে। আবার এই ইডি বা সিবিআই যে আধিকারিকরা রয়েছেন, এরকমও কিছু আধিকারিক নিজেরা অনেক সময় বিভিন্ন জায়গায় জানিয়েছেন যে তাদের ওপরও প্রেসার রয়েছে যে যেন তেন প্রকারণ তৃণমূল কংগ্রেসের প্রথম বা দ্বিতীয় যে ব্যক্তি রয়েছে তাদের নাম যাদের গ্রেপ্তার করে আটকে রাখা হয়েছে তাদের মুখ থেকে বলাতে হবে। এমনকি কলকাতা হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি যখন তিনি বিচারক ছিলেন, সে নাকি রীতিমতো ইডি এবং সিবিআই অফিসারদের ডেকে ধমকের সুরে বলতেন, যে কোনো ভাবে হোক তৃণমূল কংগ্রেসের প্রথম এবং দ্বিতীয় ব্যক্তির নাম যাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে, যাদের বিনা দোষে অভিযুক্ত সাজিয়ে বিনা প্রমাণে দীর্ঘদিন আটক করে রাখা হয়েছে, তাদের মুখ থেকে বলাতে হবে যাতে তৃণমূল কংগ্রেসকে বিপদে ফেলা যায়। এইরকমই মারাত্মক একটি অভিযোগ উঠে এসেছে এবং এই অভিযোগের তীর সরাসরি প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপির সাংসদ Abhijit Ganguly র দিকে। কে বলছেন এই কথা? এই কথা নাম না করে বলছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ Kalyan Banerjee. কলকাতায় একটি জনসভায় তিনি দীর্ঘদিন পর বক্তৃতা রেখেছেন এবং বক্তৃতা রাখতে গিয়ে তিনি স্পষ্ট জানিয়েছেন যে তিনি একজন আইনজীবী, তার সঙ্গে বহু মানুষ কথা বলে, যারা বিনা প্রমাণে দীর্ঘদিন আটক ছিলেন তারা যেমন তার সঙ্গে কথা বলেছে, তারা তাদের উপর কি ধরনের মানসিক প্রেসার দেওয়া হয়েছিল সে বিষয়ে জানিয়েছে, এবং কিছু কিছু অফিসার, ইনভেস্টিগেশন অফিসারও তার সঙ্গে কথা বলেছে এবং তাদের মাধ্যমে তিনি একথা জানতে পেরেছেন যে তৎকালীন যে বিচারপতি ছিলেন, যদিও তিনি নাম করেননি কিন্তু তার ইঙ্গিত স্পষ্ট, তার ইঙ্গিত Abhijit Ganguly র দিকে। তিনি বলছেন, নাম না করে বলছেন, Abhijit Ganguly রীতিমতো ইডি এবং সিবিআই অফিসারদের উপর প্রেসার দিতেন এবং দিয়ে বলতেন তৃণমূল কংগ্রেসের প্রথম এবং দ্বিতীয় ব্যক্তির নাম যেন তেন প্রকারেণ যাদের আটক করে রাখা হয়েছে তাদের মুখ দিয়ে বলাতে হবে। আমরা সকলেই জানি যে তৃণমূল কংগ্রেসের প্রথম ব্যক্তি, প্রধান ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় প্রধান ব্যক্তি Abhishek Banerjee. তাহলে বিজেপির টার্গেট ছিল এই দুজন, যারা অপরাধী হিসাবে তাদের কাছে গ্রেপ্তার হয়েছিল, বিনা দোষে তাদেরকে আটকে রাখা হয়েছিল, বিনা প্রমাণে তাদেরকে আটকে রাখা হয়েছিল, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর তাদের মুখ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটি একবার মাত্র বলানোর জন্য। কিন্তু তারা সেটা পারেনি। প্রবল মানসিক চাপ দেওয়ার পরেও যারা দীর্ঘদিন তাদের হেফাজতে ছিল তারা Abhishek Banerjee বা মমতা ব্যানার্জির নাম করেননি। দেশে আইন ব্যবস্থা আছে, প্রমাণবিহীনভাবে একজনকে দীর্ঘদিন আটকে রাখা যায় না, তাই তাদেরও আটকে রাখা যায়নি। তারা স্বাভাবিকভাবেই ছাড়া পেয়েছেন এবং তারপরেই Kalyan Banerjee র সঙ্গে সাক্ষাৎকারের পর Kalyan Banerjee সে কথা জানিয়েছেন। Kalyan Banerjee ঠিক কি বলেছেন একবার শুনে নিন।
আজকে অনেকদিন পর কলকাতার বুকে মানুষের কাছে এসেছি, তাই আমি আপনাদের কাছে বলে যাই, প্রেস আপনারাও নিতে পারেন। ইদানিংকালে আপনারা দেখেছেন বেল পেয়ে অনেকে বেরিয়ে এসছে, দেখেছেন না? যাদেরকে ইডি সিবিআই দু বছর, আড়াই বছর, তিন বছর আটকে রেখেছিল। আমি তো একজন আইনজীবী, আমার সঙ্গে অনেকেই কথা বলে, তাদের মধ্যে একজন বলেছে, তাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল প্রথমের দিকে তাকে বারবার চাপ দিয়ে বলা হয়েছিল, যদি তৃণমূল কংগ্রেসের এক নম্বর এবং দু নম্বর লোকের নাম তোমরা যদি বলে দাও, ব্যক্তির নাম, তাহলে তোমাদের জেল থেকে ছেড়ে দেবো। তারা কিন্তু মাথা নোয়ায়নি। সেই ইডি সিবিআই তাদেরকে বলেছিল, কলকাতা হাইকোর্টে একজন প্রাক্তন বিচারপতি যিনি এই মামলা শুনছেন, তাই তিনি ইডি সিবিআই কে চাপ দিয়েছিল, যারা অ্যারেস্ট হয়েছে তাদের মুখ থেকে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের এক নম্বর এবং দু নম্বর ব্যক্তির নাম বলে দাও, তাহলে তাদের ছেড়ে দেবে। কি দিন গেছে, কত অত্যাচার, কত অত্যাচার এই বাংলার বুকে তৃণমূল কংগ্রেসকে করেছে, কত অত্যাচার এই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর এই ইডি সিবিআই কত অত্যাচার করেছে। কিন্তু যা সত্য তাই সত্য, অত্যাচার করে লাভ কি হলো? নেমে চলে এলেন তো বারোতে, ছয় তো পেলেন শূন্য। আগামী দু হাজার ছাব্বিশ ও তিরিশও পেরোবেন না, আগামী দু হাজার ছাব্বিশে তিরিশও পেরোবে না। এগিয়ে চলুন, একসঙ্গে লড়বো আমরা, একসঙ্গে লড়বো। শুধু বাংলার মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষকে নিয়ে আগামী দিনে ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তার লড়াই জারি রাখবে।
শুনলাম Kalyan Banerjee র বক্তব্য। বক্তব্য শুনে স্পষ্ট বুঝতে পারলেন Kalyan Banerjee র অভিযোগের তীর সরাসরি বিজেপির সাংসদ, এককালের বিচারক Abhijit Ganguly র দিকে। যদিও তিনি নাম করেননি, কিন্তু তার ইঙ্গিত স্পষ্ট। তাহলে ভেবে দেখুন, বিচারকের আসনকে আমরা কি জানি? বিচারকের আসন সম্পূর্ণ নিরপেক্ষ। দু পক্ষের অভিযোগ, দু পক্ষের ডিফেন্ড তিনি শুনবেন, শোনার পরে তিনি তার মতামত জানাবেন। কিন্তু একজন নিরপেক্ষ ব্যক্তি যদি একটি রাজনৈতিক দলের ক্যাডারের মতো আচরণ করে, একটি রাজনৈতিক দলের নির্দেশ মতো তিনি তার রায় দেন, তাহলে তিনি কি আর নিরপেক্ষ থাকেন? তার কি আর বিচারক হওয়ার যোগ্যতা থাকে? একজন বিচারক হয়ে যদি Kalyan Banerjee র বক্তব্য সঠিক হয়, যদি Kalyan Banerjee র বক্তব্যকে আমরা সত্য বলে ধরে নিই, তাহলে এই অভিযোগ কিন্তু মারাত্মক। একজন বিচারক হয়ে ইনভেস্টিগেশন অফিসারদের উপর প্রেশার দিচ্ছেন, দিয়ে বলছেন যে তিনি যেরকম বিচার চান বা তিনি যেরকম রায় দিতে চান সেই রায় যাতে সত্য হয়, সেই কারণে তিনি ওই ইনভেস্টিগেশন অফিসারদের উপর প্রেশার ক্রিয়েট করছেন যাতে তারা তৃণমূল কংগ্রেসের প্রথম এবং দ্বিতীয় প্রধান ব্যক্তিদের নাম অভিযুক্তদের মুখ দিয়ে বলান। লজ্জা করছে না? আমরা তো একথা মোটামুটি পশ্চিমবঙ্গের সকলেই জেনে ফেলেছি, সে তৃণমূল কংগ্রেসের সমর্থক হোক কি বিজেপির, তৃণমূল কংগ্রেস কর্মী থেকে বিজেপি কর্মী থেকে সিপিএম কংগ্রেস, সবাই জানে যে আপনি সম্পূর্ণ একটি দলের তাবেদার হয়ে বিচারকের আসনে বসেছিলেন এবং বিচারের নামে প্রহসন করছিলেন। যা যা রায় আপনি দিয়েছেন প্রত্যেকটি সুপ্রিম কোর্টে গেছে এবং গিয়ে খারিজ হয়ে এসেছে। অর্থাৎ আপনার বিচারের মধ্যে কোনো সারবত্তা ছিল না, যা ছিল শুধুমাত্র একটি দলের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার প্রবল ইচ্ছা। আবার আপনি নিজেই তো একথা স্বীকার করেছেন যে বিজেপি আপনাকে অ্যাপ্রোচ করেছিল, আপনি বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলেন।
অর্থাৎ বিজেপির সঙ্গে একটি দ্বিপাক্ষিক সুন্দর সম্পর্ক আপনার গড়ে উঠেছিল। হয়তো তখন থেকেই জানতেন লোকসভা ভোটে বঙ্গ বিজেপির হয়ে পদ্মফুল প্রতীকে আপনার টিকিট পাকা, তাই কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিপদে ফেলে বিজেপিকে রাজনৈতিক লাভ করিয়ে দেওয়াই ছিল আপনার মূল উদ্দেশ্য। আজ সে কথা জলের মতো পরিষ্কার প্রত্যেকটি মানুষের কাছে। আপনার চরিত্র, আপনার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার যে অদম্য ইচ্ছা বিচারকের আসনে বসে, তা একদম পরিষ্কারভাবে ফুটে উঠেছে। আর আপনি বারবার নিজেকে ভগবান প্রমাণ করার, জনমানসে নিজের একটি ইমেজ তৈরি করবার যে চেষ্টা করেছিলেন, সেটি যে কেন করেছিলেন তা আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটি মানুষ বুঝতে পারছে। প্রত্যেকটি মানুষ এও বুঝতে পারছে যে আপনাকে যারা ভগবান ভগবান বলে চিৎকার করেছিল, সেটি আসলে ভগবান হওয়ার ইচ্ছা বা ন্যায় বিচার দেওয়ার ইচ্ছা থেকে নয়, সেটি সম্পূর্ণ ছিল বিজেপির টিকিটে লড়বার জন্য, বিজেপির নেতাদের সন্তুষ্ট করবার একটি পন্থা, একটি পথ, যেই পথে আপনি সফল তো হয়েছেন বলতেই হবে। তার কারণ বিজেপিতে জয়েন করেই টিকিট, টিকিট পেয়েই শুভেন্দু অধিকারীর দয়ায় জয়লাভ, প্রথমবারেই ভারতবর্ষের সাংসদ। তাই আপনি আপনার লক্ষ্যে, আপনি আপনার যে ইচ্ছা সেই লক্ষ্য এবং ইচ্ছা পূরণে সমর্থ হয়েছেন, কিন্তু কিছু ক্ষেত্রে আপনি প্রবলভাবে পরাজিত হয়েছেন। যেমন আপনার ইচ্ছা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বিপদে ফেলা, আপনি পারেননি, আপনি পারবেনও না। তার কারণ দিনের শেষে সত্যের জয় হয়। আপনি যতই ওই বিচারকের চেয়ারে বসে, একটি নিরপেক্ষ চেয়ারে বসে বিজেপির দালালি করে বিজেপির পক্ষ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারকে বিপদে ফেলার চেষ্টা করেছেন, আপনার সেই চেষ্টা বারবার সুপ্রিম কোর্টে গিয়ে প্রতিহত হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আপনার দেওয়া রায়গুলো খারিজ হয়েছে। আপনি যে কতটা স্বার্থান্বেষী, পক্ষপাতী বিচারপতি ছিলেন তা জনগণের কাছে পরিষ্কার। আমরা আশা করি ভারতবর্ষের কোনো উচ্চ আদালত বা নিম্ন আদালত, সেখানে প্রধান বিচারপতির পদে আপনার মতো একজন পক্ষপাত দুষ্ট বিচারপতি যেন না বসে। তার কারণ তাহলে বিচার ব্যবস্থা প্রহসনে পরিণত হবে, যা আপনার প্রধান বিচারপতি থাকাকালীন পশ্চিমবঙ্গের মানুষ পরিলক্ষিত করেছে। দর্শক বন্ধুরা, আপনারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, আপনারা আশা করি Abhijit Ganguly র চরিত্র সম্পর্কেও অবহিত রয়েছেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।